আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তারা গাজা সিটির আশপাশে ও ভেতরে সামরিক অভিযান আরও জোরদার করছে যাতে হামাসের উপর চাপ বাড়ানো যায়। ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার উপর দ্বিতীয় ধাপে নিষেধাজ্ঞা আরোপের পথে হাঁটতে প্রস্তুত বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইয়েমেন থেকে ছোড়া একটি ড্রোন লোহিত সাগরের তীরবর্তী ইসরায়েলি শহর আইলাতের কাছে রামন বিমানবন্দরে আঘাত করেছে। ইসরায়েলের বিমানবন্দর কর্তৃপক্ষ একথা জানিয়েছে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বাইরোর পদত্যাগের দাবিতে শত শত মানুষ প্যারিসের রাস্তায় বিক্ষোভ মিছিল করছে। নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় একটি গ্রামে রাতের বেলায় বোকো হারাম নামে পরিচিত সশস্ত্র সন্ত্রাসীদের হামলায় অন্তত ষাট জন নিহত হয়েছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে কোনো শঙ্কা দেখছি না, তবে আমরা কিছুটা উদ্বিগ্ন। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজা সিটিতে হামলা আরও জোরদার হচ্ছে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রবিবার বলেছেন, তারা গাজা সিটির আশপাশে ও ভেতরে সামরিক অভিযান আরও জোরদার করছে যাতে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের ওপর চাপ বাড়ানো যায়। এই সপ্তাহে ইসরায়েলের বিমান হামলায় গাজা সিটিতে দুটি বহুতল ভবন ধ্বংস হয়ে গেছে। সেনারা ওই এলাকায় তাদের অভিযান তীব্র করছে যাতে ফিলিস্তিনের বৃহত্তম শহরটি দখল করা যায়। নেতানিয়াহু অফিসের শেয়ার করা ভিডিওতে এদিন তাকে মন্ত্রিসভা বৈঠকের শুরুতে মন্ত্রীদের বলতে দেখা যায়, আমরা গাজা সিটির পার্শ্ববর্তী এলাকা ও গাজা সিটির ভেতরে অভিযান আরও জোরদার করছি। নেতানিয়াহুর মন্ত্রিসভা গত মাসে সিটি দখলের জন্য অভিযান শুরু করার অনুমোদন দিয়েছিল, তবে ইসরায়েল এখনও তা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি। তবু এই এলাকায় সেনারা হামলা ও তীব্র অভিযান করছে। নেতানিয়াহু আরো বলেন, আমরা সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করেছি, শনাক্তকৃত সন্ত্রাসী টাওয়ারগুলো ধ্বংস করেছি। অন্যদিকে ইসরায়েলি সেনারা দাবি করেছে, সম্প্রতি ধ্বংস হওয়া দুটি বহুতল ভবন হামাস ব্যবহার করেছিল ইসরায়েলি সেনাদের পর্যবেক্ষণ করার জন্য। ফিলিস্তিনি গোষ্ঠীটি অবশ্য এই অভিযোগ অস্বীকার করেছে। এই উত্তেজনা গাজা ইতোমধ্যে দুর্দশাগ্রস্ত সাধারণ মানুষের মানবিক পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা বাড়িয়েছে। নেতানিয়াহু অবশ্য জানিয়েছেন, ইসরায়েল আরও একটি মানবিক অঞ্চল স্থাপন করেছে যাতে গাজার সাধারণ মানুষ নিরাপদ এলাকায় সরতে পারে। রাশিয়ার উপর দ্বিতীয় ধাপে নিষেধাজ্ঞা আরোপের প্রস্তুত ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার উপর দ্বিতীয় ধাপে নিষেধাজ্ঞা আরোপের পথে হাঁটতে প্রস্তুত বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার হোয়াইট হাউসে তিনি একথা বলেন। ওদিকে যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসান্টও এদিন বলেছেন, যুক্তরাষ্ট্র এবং ইউরোপের বাড়তি অর্থনৈতিক চাপ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে দ্রুত ইউক্রেনের সঙ্গে শান্তি আলোচনার টেবিলে আনতে পারে। এনবিসির মিট the press অনুষ্ঠানে তিনি বলেন, যদি যুক্তরাষ্ট্র এবং ইউরোপ এক হয় আরও নিষেধাজ্ঞা চাপায়, যেসব দেশ রাশিয়ার তেল কেনে তাদের উপর সেকেন্ডারি শুল্ক আরোপ করে, তাহলে রাশিয়ার অর্থনীতি পুরো ধসে পড়বে, আর তখন পুতিন আলোচনার টেবিলে আসবেন। বেসান্ট বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন রাশিয়ার উপর চাপ বাড়াতে প্রস্তুত, তবে তিনি বলেন এ কাজে আমাদের ইউরোপীয় অংশীদারকেও আমাদের পাশে দরকার। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রোববার রাশিয়ার উপর দ্বিতীয় ধাপে নিষেধাজ্ঞা আরোপের প্রস্তুত থাকার কথা বললেও তা কখন আরোপ করবেন বা কী ধরনের নিষেধাজ্ঞা চাপাবেন সে বিষয়েও বিস্তারিত কিছু বলেননি। রাশিয়ার উপর বাড়তি নিষেধাজ্ঞা চাপাতে প্রস্তুত কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি কেবল বলেন, হ্যাঁ, আমি প্রস্তুত। ইসরায়েলি বিমানবন্দরে আঘাত হানল ইয়েমেন থেকে ছোড়া ড্রোন। ইয়েমেন থেকে ছোড়া একটি ড্রোন লোহিত সাগরের তীরবর্তী ইসরায়েলি শহর আইলাতের কাছে রামন বিমানবন্দরের আঘাত করেছে। রোববার সাত সেপ্টেম্বর ইসরায়েলের বিমানবন্দর কর্তৃপক্ষ একথা জানিয়েছে। হামলার পর বিমানবন্দরে উড্ডয়ন এবং অবতরণ বন্ধ রাখা হয়েছে। স্বাভাবিক কার্যক্রম পুনরুদ্ধারের জন্য কাজ চলছে বলে জানানো হয়েছে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ড্রোন বিধ্বস্ত হওয়ার ঘটনার তদন্ত করছে। এটি বিমানবন্দর এলাকায় ছড়িয়ে পড়েছিল, তবে তারা বিস্তারিত কিছু জানায়নি। জর্ডান ও মিশরের সীমান্তে অবস্থিত রিসোর্ট শহর ইলাতের কাছে অবস্থিত বিমানবন্দরটি বেশিরভাগ অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনা করে। ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করে ইরান সমর্থিত হুথিরা ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপ করে যাচ্ছে। ইসরায়েল ও ইয়েমেন গুরুত্বপূর্ণ হোদেইদা বন্দর সহ বিভিন্ন এলাকায় বোমা হামলা চালিয়ে যাচ্ছে। সর্বশেষ হামলায় সরকারের প্রধান সহ হুথিদের ঊর্ধ্বতন কর্মকর্তারা নিহত হয়েছেন। ইয়েমেনের সর্বাধিক অঞ্চল নিয়ন্ত্রণকারী হুথিরা দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে লোহিত সাগরে জাহাজগুলোতেও হামলা চালিয়ে আসছে। সম্প্রতি মার্কিন ট্রাম্প প্রশাসন হুথিদের সঙ্গে একটি যুদ্ধবিরতিতে পৌঁছানোর পর তারা যুক্তরাষ্ট্র সংশ্লিষ্ট জাহাজে হামলা এড়িয়ে যাচ্ছে। ফরাসি প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে প্যারিসে বিক্ষোভ। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বাইরোর পদত্যাগের দাবিতে শত শত মানুষ প্যারিসের রাস্তায় বিক্ষোভ মিছিল করছে। শনিবার ছয় সেপ্টেম্বর জনতা বিভিন্ন প্লেকার্ড হাতে ম্যাক্রো পদত্যাগ করুন, ইউরোপকে না করুন স্লোগান দেয়। বিক্ষোভকারীরা সরকারের নীতির প্রতি অসন্তোষ প্রকাশ করেন। তারা কিয়েভ প্রশাসনের প্রতি পশ্চিমা দেশগুলোর সমর্থনের বিরোধিতা করছে এবং ইউক্রেন সংঘাতের দ্রুত নিষ্পত্তির আহ্বান জানিয়েছে। তাদের হাতে থাকা প্লেকার্ডের মধ্যে একটিতে লেখা ছিল, ম্যাক্রো তোমার যুদ্ধ আমাদের প্রয়োজন নেই। প্যারিসের লুক্সেমবার্গের প্রাসাদের কাছে বিপুল সংখ্যক পর্যটক এবং প্যারিসবাসীর উপস্থিতির কারণে বিক্ষোভের দর্শক সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। সুযোগটি কাজে লাগিয়ে বিশাল জনতার সামনে বিক্ষোভের আয়োজক প্যাট্রিয়টস পার্টির প্রধান ফ্লোরিয়ান ফিলিপট ইউরোপীয় ইউনিয়নের পতাকা ছিঁড়ে ফেলেন। ফিলিপট সাংবাদিকদের বলেন, ম্যাক্রোর প্রতি আমার বার্তা হলো তাকে পদত্যাগ করতে হবে। তার মতে প্রথম পদক্ষেপ হবে আট সেপ্টেম্বর মন্ত্রিসভায় আস্থা ভোটের সময় প্রধানমন্ত্রীর বেয়ারের পদত্যাগ। ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে দেশটিকে প্রত্যাহারের আহ্বান জানিয়ে এই রাজনীতিবিদ আরও বলেন, ফরাসিরা কঠোর নীতিমালা এবং যুদ্ধের সম্ভাবনা দেখে ক্ষুব্ধ। তাদের অনেক হয়েছে, তারা চায় ম্যাক্রো চলে যাক এবং তারা চায় আমরাও আমাদের জাতীয় সার্বভৌমত্ব ফিরে পাই।
নাইজেরিয়ার গ্রামের বাসিন্দাদের উপর বর্বরতা, অন্তত ষাট জনকে হত্যা। নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় একটি গ্রামে রাতের বেলায় বোকো হারাম নামে পরিচিত সশস্ত্র সন্ত্রাসীদের হামলায় অন্তত ষাট জন নিহত হয়েছেন। কর্তৃপক্ষ জানিয়েছে, গোলযোগের মধ্যে সম্প্রতি অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত বাসিন্দারা ফিরে আসার পরে এই বর্বর হত্যাযজ্ঞ ঘটল। বোর্নো রাজ্যের বামার স্থানীয় সরকার জানিয়েছে, শুক্রবার দিনগত গভীর রাতে এই হামলা ঘটে। গভর্নর বাবাগানা জুলুম শনিবার সন্ধ্যায় স্থানটি পরিদর্শন করে সাংবাদিকদের ষাট জনেরও বেশি মানুষ নিহতের কথা জানান। তিনি বলেন, আমরা জনগণের প্রতি সহানুভূতিশীল এবং তাদের বাড়িঘর ছেড়ে না যাওয়ার জন্য অনুরোধ করছি। আমরা নিরাপত্তা উন্নত করার এবং তাদের হারিয়ে যাওয়া খাবার ও অন্যান্য জীবন রক্ষাকারী জিনিসপত্র সরবরাহ করার ব্যবস্থা করছি। বামার স্থানীয় সরকারের চেয়ারম্যান মুদ্দু গুজ্জা বলেছেন, এক ডজনেরও বেশি বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং একশো জনেরও বেশি লোক পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ইনস্টিটিউট ফর সিকিউরিটি স্টাডিজের বোকো হারামের বিশেষজ্ঞ গবেষক তাই আদেবায়ো বলেন, শুক্রবার রাতে বোকো হারামের একদল যোদ্ধা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। নাইজেরিয়ার স্থানীয় যোদ্ধাদের দল বোকো হারাম দুই হাজার নয় সালে পশ্চিমা শিক্ষার বিরুদ্ধে লড়াই করতে এবং তাদের নিজস্ব ধ্যান ধারণার ইসলামী ব্যবস্থা আরোপ করার জন্য অস্ত্র হাতে নিয়েছিলেন। জাতিসংঘের তথ্য অনুসারে এই সংঘাত নাইজেরিয়ার উত্তরাঞ্চলীয় প্রতিবেশী দেশগুলোতে ছড়িয়ে পড়েছে এবং এর ফলে প্রায় পঁয়ত্রিশ হাজার বেসামরিক লোক নিহত এবং বিশ লক্ষেরও বেশি লোক বাস্তুচ্যুত হয়েছে। নির্বাচন নিয়ে শঙ্কা দেখছি না, তবে কিছুটা উদ্বিগ্ন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে কোনো শঙ্কা দেখছি না, তবে আমরা কিছুটা উদ্বিগ্ন। কিছু সংখ্যক ব্যক্তি বা রাজনৈতিক দল অযাচিতভাবে শঙ্কা সৃষ্টির চেষ্টা করছে, তবে বাংলাদেশের মানুষ সেসব দুর্ভিসন্ধি কখনোই সমর্থন করবে না। যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হবে। রোববার সন্ধ্যায় ঠাকুরগাঁও জেলা বিএনপির বার্ষিক সম্মেলনের স্থান পরিদর্শনে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব এ কথাগুলো বলেন। সোমবার ঠাকুরগাঁও জেলা বিএনপির এই সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলন নিয়ে মির্জা ফখরুল বলেন, ফ্যাসিস্ট সরকারের আমলে ঠাকুরগাঁওয়ের বিএনপির নেতাকর্মীদের নামে পঁচাত্তরটির বেশি মামলা হয়। এসব মামলায় প্রায় সাড়ে সাত হাজার নেতাকর্মীকে আসামি করা হয়।